গরম গরম ভাতে এই রকম আলু দিয়ে দই রুই হলে আর কি চাই।
নমস্কার বন্ধুরা, এনরিচ টেস্টে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো
আলু দিয়ে দই রুই, যেটা খুব সহজভাবে বানিয়ে ফেলা যায় আর খেতেও খুব টেস্টি হয়।
এর জন্য আমি এখানে নিয়ে নেব
পিস রুই মাছ। মাছগুলোকে হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। মাছগুলোকে খুব ভালোভাবে নুন হলুদ মাখিয়ে 10 থেকে 15 মিনিট মতন রেখে এগুলোকে ভেজে নেব। এবার কড়াইটা গরম করে তাতে কিছুটা রিফাইন্ড অয়েল দিয়ে তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। আপনারা এখানে সর্ষের তেল ব্যবহার করতে পারেন। এবার একটা খুন্তি দিয়ে আমি কড়ার চারপাশে তেলটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, যাতে মাছগুলো ছাড়ার সময় কড়ার গায়ে লেগে না যায়। এবার এক এক করে আমি মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। এখানে যতক্ষণ মাছ ভাজা হচ্ছে ততক্ষণ এই রেসিপির জন্য যে মশলা লাগবে সেগুলো রেডি করে নিই। এবার একটি মিক্সারে দুটি মাঝারি সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, নিয়েছি কিছুটা রসুন, কিছুটা আদা কুচিয়ে নিয়েছি, চারটে কাঁচা লঙ্কাকে হাত দিয়ে ভেঙে নিয়েছি, দুটো শুকনো লঙ্কাও হাত দিয়ে একটু ভেঙে নিয়েছি, 2 চামচ মতন কাঁচা বাদাম নিয়েছি। আপনারা চাইলে এখানে কাজু বাদামও নিতে পারেন। এখানে মাঝারি সাইজের একটা টমেটো থেকে অর্ধেকটা টমেটো কুচিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, পেস্টটা যাতে মিহি হয়। এবার ঢাকনাটা লাগিয়ে পেস্ট করে নিয়ে চলে আসছি। এদিকে মাছগুলোর একটা পিঠ খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে উল্টে আর একটা পিঠ ভালো করে ভেজে নেব। দেখবেন মাছগুলো যাতে খুব বেশি কড়া ভাজা না হয়, আবার ভেতরটাও যেন কাঁচা না থেকে যায়। খুব বেশি কড়া ভাজা করলে মাছগুলো খেতে অত টেস্ট হয় না। মাছগুলোকে খুব বেশি কড়া করে ভাজিনি, একটু হালকা করে ভেজেছি, যাতে রান্না করার পর মাছগুলো খেতে খুব নরম হয়। এবার একটি প্লেটে মাছ ভাজাগুলো তুলে নিলাম। রান্নাতে আলু দেব, তাই দুখানা আলুকে আগে থেকে কেটে নিয়েছি। এবার মাছ ভাজার যে তেল বেশি ছিল তার মধ্যে আলুগুলোকে সামান্য একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি।
ওদিকে কড়াইতে আলু ভাজা বসিয়ে এদিকে মশলাগুলোকে পেস্ট করে নিয়ে চলে এলাম। দেখুন মশলার পেস্টটা কতটা মিহি হয়েছে। এবার পেস্টটাকে একটি বাটিতে ঢেলে নেব। দেখুন আলুগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে আর ভাজতে ভাজতে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার একটি প্লেটের মধ্যে আলু ভাজাগুলোকে তুলে নেব। এবার আমি ওই তেলের মধ্যে দুটো তেজপাতা ফোড়ন হিসাবে দিলাম। আপনারা চাইলে গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা ফোড়ন হিসাবে দিতে পারেন। এবার একটু ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে আগে থেকে পেস্ট করে রাখা মশলাগুলোকে দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। এবার ওই মশলার মধ্যে দিয়ে দেবো হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো আর বাটি ধোয়া সামান্য একটু জল, যেটা আপনাদের দেখানো সম্ভব হয়নি। এবার সমস্ত মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল বেরোতে শুরু করে। দেখুন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার একটা বাটিতে 2 চামচ মতন টক দই নিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে কষানো মশলার মধ্যে দিয়ে দেবো। টক দইটাকে খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এবার মশলার মধ্যে দইটাকে দিয়ে দিলাম। আপনারা চাইলে টক দইটাকে মিক্সারেও খুব ভালোভাবে ফেটিয়ে নিতে পারেন। দইটাকে মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে আর মশলাগুলোকে অনবরত নাড়তে হবে, না হলে দইটা ফেটে যাবে। এবার দইটা মশলার সঙ্গে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি 1.5 গ্লাস মতন জল দিয়ে খুব ভালোভাবে আগে ফুটিয়ে নেব। ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলু আর ভেজে রাখা মাছ। আলু আর মাছটা দেওয়ার পর খুন্তি দিয়ে একটু ঝোলের মধ্যে ওগুলোকে ডুবিয়ে দেবো। খুব বেশি নাড়াচাড়া করব না, তাহলে মাছ আর আলুগুলো ভেঙে যেতে পারে। মাছ আর আলুটা দেওয়ার পর 5 মিনিট মতন ঝোলটাকে ফুটতে দেবো। ঝোলটা অনেকটা কমে এসেছে। এবার ওর মধ্যে দিয়ে দেবো 1 চামচ মতন চিনি আর 1 চামচ গরম মশলার গুঁড়ো।
doirui রেসিপিতে খুব বেশি ঝোল থাকে না, অনেকটা মাখা মাখা করে এনেছি। এবার চিনি আর গরম মশলাটাকে গ্রেভিটার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। 5 মিনিট হয়ে গেছে। এবার আলু দিয়ে দই রুই মাছটাকে গরম গরম ভাতের মধ্যে সার্ভ করে দেবো। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং একটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।